আল্লাহর ওলী শেখ ফরিদউদ্দিন একটা গাছের নিচে বাবা বসলো, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। ওই গাছের উপরে আমার আল্লাহ পাখি বসায়া দিছে রে। আল্লাহর ওলী শেখ ফরিদউদ্দিন আত্তার ওই সময় ওই গাছের নিচে বসার পরে গাছের উপর থেকে একটা পাখি বাবা পায়খানা করে দিছে। আল্লাহর ওলি যেই জায়গার মধ্যে বসে রইছে ওই আল্লাহর ওলির গায়ের মধ্যে পায়খানা পড়ে গেছে। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি জালালি হালতের মানুষ, আল্লাহর ওলি যেই সময় আল্লাহর কাছে হাত বাড়ায় রে, যেই সময় আমার আল্লাহর দরবারে প্রার্থনা করে, শেখ ফরিদউদ্দিনের দোয়া আমার আল্লাহ ফেরত দিত না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। ইয়া রাসূলুল্লাহ, বলুন আমরা মদিনার মধ্যে যাইতে চাই কি চাই না? চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। সুবহানাল্লাহ। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ নবীর সিলাই। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। বলতেছিলাম আমি কথা প্রথম থেকেই বলছি, আমি অল্প কথা বলবো। আল্লাহর ওলি শেখ ফরিদউদ্দিন আত্তারের গায়ের মধ্যে পাখিটা পায়খানা করে দিছে। আল্লাহর ওলি রাগ হইয়া গেছে বাবা গো। আল্লাহর ওলি আমার আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ যে পাখিটা আমার উপরে পায়খানা করছে এই পাখিটারে তুমি মাইরা ফালাও। যেই মাত্র অভিশাপ দিছে, বদুয়া দিছে শেখ ফরিদউদ্দিন, ওই সময় সাথে সাথে গাছ থেকে পইরা পাখিটা মারা গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। পাখিটা মারা যাওয়ার পরে শেখ ফরিদউদ্দিন গাছের তলার থেকে ওইটা গেছে, ওইটা আবার তিনি হাঁটা শুরু করে দিছে। হাঁটতে হাঁটতে বাবা এরে রানী পড়ার মা বোনেরা, গভীর মনোযোগের সাথে আজকে কথাগুলো খেয়াল করতে হবে। আমার বাবারা, আজকে আপনারা কিভাবে ওলি আল্লাহ হবেন এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। কারণ হইল বাবারে, ওলি আল্লাহর দরবারের মধ্যে আসলাম, শুধু ওলি আল্লাহর দরবারের মধ্যে আসলে চলবে না, আমাদের নিজেদের ওলি আল্লাহ হওয়ার জন্য রিয়াজত সাধনার প্রয়োজন। ওই আল্লাহর ওলি শেখ ফরিদউদ্দিন বাবা, তিনি হাঁটতেছে হাঁটতেছে কয়েক মাইল পর্যন্ত হাইটা তিনি যেই সময় সামনে গেল বাবা, তিনি দেখতেছি একটা মহিলা একটা কূপ থেকে পানি উঠাইতেছিল। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি এই সময় চিন্তা করতেছে, মহিলাটা পানি উঠাইতেছে, একটু মহিলার কাছ থেকে পানি খাইয়া নেই, কারণ তৃষ্ণাও লাগছে পিপাসাও লাগছে। মহিলার কাছ থেকে পানি খাইয়া যেই দিকে মনে চাই হাঁটবো। এই আল্লাহর ওলি শেখ ফরিদউদ্দিন আত্মার মহিলাটারে ডাক দিয়া বলতেছে, মাগো, আমারে একটা গ্লাস পানি দেওয়া যাবে নি? ওই মহিলা ডাক দিয়া কই, হুজুর, আমি আপনারে পানি দিতে পারবো না, কারণ আমার মায়ের আমার স্বামীর পারমিশন নাই, আজাদত নাই। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার স্বামীর কোনো পারমিশন নাই, আমার স্বামীর এজাজত নাই পুরুষের পানি দেওয়া, আমার স্বামীর পারমিশন লাগবে আপনারে পানি দিতে গেলে। কই কি কও, তোমার স্বামীর পারমিশন লাগবে? আমি তো আল্লাহর ওলি শেখ ফরিদউদ্দিন, আমারে পানি দাও। কয় না, পানি আপনারে দিতে পারবো না। কয় যদি আমারে তুমি পানি না দাও, আমি শেখ ফরিদউদ্দিন তোমারে অভিশাপ দিব, আমি তোমার জন্য বদদুয়া করব। ওই মহিলাটা শেখ ফরিদউদ্দিন রে ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, আমারে অভিশাপ দিলে লাভ হবে না, কারণ আমি তো আর পাখি না, আমারে অভিশাপ দিলে আমি মারা যাব। জোরে কোন, নরে কোন, জোরে কোন, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। ও গো আল্লাহর ওলি, আমি তো আর পাখি না, পাখি না, আমারে আপনি অভিশাপ দিলে আমি মারা যাব। শেখ ফরিদউদ্দিন কয়, সর্বনাশ, এইটা কেমন ঘটনা? আমি পাখি মারলাম কয়েক মাইল দূরে, কিন্তু এই মহিলাই কেমন কইরা জানলো আমি পাখি মাইরা আসলাম। শেখ ফরিদউদ্দিন মহিলাটারে ডাক দিয়া কই, মা মাগো, আমারে একটু তুমি জানাও না, তুমি এই রকমের এই কথাটা কেমনি তুমি জানছো গো মা? এই রকমের কামালিয়াত তুমি কেমনে হাসিল করছো? ওই মহিলা কোনো কথা কয় না। এই মহিলাটারে শেখ ফরিদউদ্দিন ডাক দিতেছে, মাগু একটু দাঁড়াও, একটু তুমি দাঁড়াও। ওই মহিলা কোনো কথা না বইলা, মহিলাটা হাঁটতে হাঁটতে ঘরের মধ্যে চইলা গেছে রে।
শেখ ফরিদউদ্দিন আত্মার ডাকতে ডাকতে উঠানের মধ্যে দাঁড়ায়া রইছে। ওই মহিলার স্বামী শেখ ফরিদউদ্দিন রে বাহিরে দেখা স্ত্রী রে ডাক দিয়া বলতেছে, স্ত্রী রে, কে বাহিরে তোমার ডাকতেছে? স্বামী গো, এইটা কোন সাধারণ মানুষ আমার উঠানের মধ্যে আসে নাই, এইটা হইছে এই জামানার বড় একজন তাপস শেখ ফরিদউদ্দিন আত্মার রহমতুল্লাহি আলাইহি। চিৎকার মেরে আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার, জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ওই কঠিন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আরে যুবক, কেমনে তোমাদেরকে আমি বোঝা যায়? আমাদের দেশের মধ্যে অনেক ভাইরা আছে, আমাদের অনেক আপনজনেরা আছে, আমাদের অনেক ভাই বাবাজিরা আছে, যারা বর্তমান বিজ্ঞানের যুগের মধ্যে ছেলে তাকে আমেরিকার মধ্যে, বাবাই তাকে বাংলাদেশের মধ্যে, এই মোবাইলের সাথে আমেরিকার মোবাইলের কোনো তারের কানেকশন নাই। বাবারা আমার এই মোবাইলে বাবা ছেলে কথা বলে, এইটা তারা মানতে পারে আমার বাবারা, কিন্তু আমার মায়ার নবীরে আমার আল্লাহ যে ক্ষমতা দিছে, এইটা বাবা অনেক মানুষ মানতে নারাজ। আমার বাবারা বলি আল্লাহদেরকে আমার আল্লাহ যে পাওয়ার দিছে, এই মোবাইলের দ্বারা বাবা কোন দেশের মধ্যে কি ঘটনা হয়, আমেরিকার মধ্যে কি ঘটনা হয়, লন্ডনের মধ্যে কি হয়, সুইজারল্যান্ডের মধ্যে কি ঘটনা হয়, আয়ারল্যান্ডের মধ্যে কি ঘটনা হয়, গোটা বিশ্বের মধ্যে যত খবর খাবার এই মোবাইলের মধ্যে দেখা যায়। এইটা বাঙালি জাতি বিশ্বাস করে আমার আল্লাহ ওলি আল্লাহদেরকে যে পাওয়ার দিছে বাবা, এই কথাটা মানতে চায় না। কথা বলেন ঠিক কি না? হায় রে, আমার আল্লাহ তো সব কিছুর মালিক। আমার আল্লাহ যারে চাই তারে পাওয়ার দেয়। আমার আল্লাহ হইলেন, আমার আল্লাহ হইলেন, আমার আল্লাহ হইলেন সমস্ত ক্ষমতার মালিক। কিন্তু ওলি আল্লাহদেরকে, নবী রাসূলদেরকে আমার আল্লাহ পাওয়ার দিছে, পাওয়ার দিছে বাবা। যেই আল্লাহ এই আসমানটা বানানোর জন্য একটা খুঁটিও ব্যবহার করে নাই, যেই আল্লাহ এই যে দুনিয়ার মধ্যে বাবা আপনারা যারা বিল্ডিং করতেছেন, আপনারা সামিয়ানাটা টানানোর জন্য বাবা এই জায়গার মধ্যে খুঁটির ব্যবস্থা করছেন, ঘর বানানোর জন্য আপনারা খুঁটির ব্যবস্থা করছেন। বাবা রে, আমার আল্লাহ কয়, আমি আল্লাহ এত বড় একটা দুনিয়া বানাইলাম, আমি আল্লাহ ওই আসমানের জন্য একটা খুঁটিও ব্যবহার করি নাই। আপনারা আওয়াজ দিয়া বলেন, ওই আল্লাহ ওলি আল্লাহদেরকে ক্ষমতা দিলে আমাদের কোনো সমস্যা আসেনি।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। সুবহানাল্লাহ। বলুন, আমরা মুসলমান হয়ে।